অপকর্মের কারণে তারে আমরা বহিষ্কার করি। সে এবং মোতাহের হোসেন দুইজনকে বহিষ্কার করি, তারা বহিষ্কৃত। এবং ইতিপূর্বে ওই যে আমাদের প্রাক্তন সেক্রেটারি মোস্তাক আহমেদ, ওনাকেও আমরা সমিতি হইতে বহিষ্কার করে। এই আইয়ুব আলী, সে মোতায়ের, এই যে সে তারা ওই যে নতুন করে বই খাতা, কার্যনির্বাহী নোটিশ বই, বিভিন্ন খাতা কিনে নিজেরা একটা সমিতি সৃজন করে এই নামে সদস্য তালিকা দিয়া তারা একটা সৃজন করে এবং নিজেদের ভারপ্রাপ্ত সভাপতি, ভারপ্রাপ্ত সেক্রেটারি দাবি করে। তো এই ব্যাপারে আমি ভূমি সংস্কার বোর্ডের ম্যানেজার সাহেবকে, চেয়ারম্যানকে বারবার চিঠি দিয়ে জানাইছি যে এটা আমরা এখানে বৈধ লিজি, আমরা সমিতি সমবায় কর্তৃক অনুমোদিত, আমাদের আইয়ুব আলী সমিতি হইতে বহিষ্কৃত, কিন্তু তারা আমাদের কথার মূল্যায়ন না করি আইয়ুব আলী আর মোতায়েরকে তারা ভারপ্রাপ্ত সভাপতি সেক্রেটারি ঘোষণা দিয়ে তারা ওই যে যখন দুই হাজার আমাদের মামলা শেষ হয়ে যায়, দেওয়ান সাহেব যে মামলা করে, তাদের সমবায়ের কোনো বৈধ কাগজপত্র নাই। এটা আমি ম্যানেজার সাহেবকে বারবার বলছি এবং লিখিত কাগজ দিচ্ছি এবং আমাদের ওই যে অডিট হয়েছে সেই কাগজ দিচ্ছি, আমাদের অনুমোদিত সদস্য তালিকা দিছি, সকল কিছু দেওয়ার পরও ম্যানেজার কোনো কর্ণপাত করে নাই। আমি এটা চেয়ারম্যান সাহেবকেও এটার কপি দিছি, কোনো কার্যকারিতা নাই। চেয়ারম্যান সাহেব এই চিঠিগুলা নবাব স্ট্রিটে পাঠাই দিছে। কার্যকারী করার কথা হলো নবাব স্টেশন ম্যানেজার, উনি কোনো ভূমিকা নেয় নাই। উনি নিজে আইয়ুব আলী এবং মোতায়েরকে ভারপ্রাপ্ত সভাপতি, ভারপ্রাপ্ত সেক্রেটারি ঘোষণা দিয়ে ওখানে স্থানীয় লোকজনদেরকে আর্থিক সুবিধা নিয়ে, এই আরাফাত, সাব্বির, আমিনুল আর্থিক সুবিধা নিয়ে তাদেরকে এককভাবে ডিসিআর দিতেছে। সেখানে বিভিন্ন লোকের সাইনবোর্ড, আর লিজি হইলাম আমরা, কিন্তু এখানে তাদের বিভিন্ন লোকের সাইনবোর্ড উঠানো, ব্যক্তিগতভাবে আলাল গং, কামাল মাস্টার, জাহাঙ্গীর, আরও অনেকেরই সাইনবোর্ড আমাদের জায়গার ভিতরে। আমাদেরকে সেখানে যাইতে দেওয়া হচ্ছে না। আমাদেরকে সেখানে গেলে আমাদেরকে ভয়ভীতি হুমকি দেখা। আমরা এখন বয়োবৃদ্ধ মানুষ, আমরা মান সম্মানের ভয়ে সেখানে যাইতে পারতেছি না, আমাদেরকে সেখানে সুযোগ দেওয়া হইতেছে না। এবং এই তিন চার কর্মকর্তাই আমাদের বিরুদ্ধাচরণ করতেছে এবং আমাদেরকে অফিসে আসলে পুলিশ দিয়ে ধরাই দিব, এটা নাকি চেয়ারম্যানের নির্দেশ, আমাদেরকে অফিসে ঢুকতে দেয় না। এখানে পরিশ্রম করে আসছি, কোটি কোটি টাকা ব্যয় করছি। এখন আমাদের এই এই জায়গায় এখন আমাদের বেহাত এই নবাব স্টেটের কারণে আমরা লিজি, আমরা জায়গা পাইতেছি না, বহিরাগত লোকজন সেখানে ভরপুর পুরো জায়গা দখল করে আছে। এখন এই অবৈধ ডিসিআরগুলো বাতিল করে আমাদেরকে পুনর্বাসন করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা দাবি জানাইতেছি।
জি, আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুল্লাহ, আমি সাধারণ সম্পাদক ন্যাশনাল প্লাজা বহুমুখী সমবায় সমিতি লিমিটেড। আমাদের দুই হাজার বাইশ সালের নির্বাচনের মাধ্যমে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হই। পাশ কাটিয়ে ওখানে আইয়ুব আলী মোতাকে সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি, ভারপ্রাপ্ত সেক্রেটারি বানাইয়া আমাদের ন্যাশনাল নামা নামে ন্যাশনাল প্লাজার নামের সদস্য, কথিত সদস্য বইলা ওখানে কোটি কোটি টাকা বাণিজ্য করতেছে করছে। আমাদেরকে শুধু আটটা ডিসিআর দেওয়া হয়েছে, বাকি কোনো ডিসিআর আমরা অনেক অনুনয় বিনয় করার পরেও কোনো ডিসিআর ওনারা আমাদেরকে দেয় নাই। করা হোক এবং আমরা যারা বৈধ সদস্য আছি তাদেরকে ওখানে পুনর্বাসন করা হোক, যাদেরকে ওখানে ডিসিআর কাটা হয়েছে এগুলা যেন বাতিল করে আমাদেরকে যেন পুনর্বাসন করে।
আমি মাইনুল ইসলাম মানিক, ন্যাশনাল প্লাজা বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের বর্তমান কমিটির কোষাধ্যক্ষ। আমার নবাব স্টেটের তৎকালীন ম্যানেজারের সিগনেচার জাল করে মহামান্য হাইকোর্টে একটা রিট পিটিশন দাখিল করে, যেটা পুরাই ভুয়া ছিল এবং মিথ্যা ছিল, বানোয়াট ছিল, যার কারণে court of wards Dhaka Nawab state আমাদের লিস্টটা বাতিল করে দেয়। বাতিল করার পরে আমরা অনেক চেষ্টা তদবিরের পরে, অনেক কালক্ষেপণের পরে দুই হাজার সতেরো সনে আমরা লিস্টটা আবার নবায়ন করতে সক্ষম হই। কিন্তু নবায়ন করার পরে দেখা যায় যে আমাদের প্রাক্তন সম্পাদক একজন লোককে হায়ার করে এনে ওখানে শহীদুল্লাহ দেওয়ার নামে ওখানে একটা জাল দলিল সৃজন করে কোর্ট অফ ঢাকা নবাব স্টেটের নামে একটা মামলা দায়ের করে এবং একটা নিষেধাজ্ঞা তারা প্রাপ্ত হয়। এই কারণে আমরা তখন দুই হাজার সতেরো সালে জমিতে যেতে পারিনি। আমরা তখন কোর্ট বর্তমান ম্যানেজার মোহাম্মদ হোসেনের সাথে যোগাযোগ করি এবং বলি, স্যার মামলাটা যেহেতু খারিজ হয়ে গেছে, আমরা জায়গাতে যেতে চাচ্ছি, আপনি কি আমাদেরকে সহযোগিতা করতে পারবেন? উনি বলে যে আপনাকে একটু ধৈর্য ধরে আমি আপনাদেরকে জায়গাতে যাওয়ার ব্যবস্থা করে। সম্পত্তি সিনিয়র সহকারী ম্যানেজার সাব্বির হোসেন এবং সহকারী ম্যানেজার আমিরুল ইসলাম প্রশাসন, ওনারা তিনজনই ওই স্থানীয় কিছু লোকজনের সাথে যোগাযোগ করে ওদের দ্বারা জায়গার মধ্যে বিভিন্ন সাইনবোর্ড স্থাপন করে ওদেরকে বলে যে ন্যাশনাল প্লাজার কোনো সদস্য যাতে ওখানে আসতে না পারে। সহকারী ম্যানেজার সাব্বির হোসেন বলে যে ম্যানেজার চেয়ারম্যান স্যার আমাকে মৌখিক নির্দেশ দিছে, তো ন্যাশনাল প্লাজার কোনো সদস্য যদি অফিসে আসে তাহলে তাদেরকে মামলা দিয়ে পুলিশে দিয়ে দিবে। এই কারণে আমরা অফিসেও যেতে পারি না। এখন আমরা জায়গাতেও যেতে পারি না, অফিসেও যেতে পারি না, কোথাও যেতে পারি না ওদের বিভিন্ন বাধার কারণে এবং প্রতিরোধের কারণে। এখন আমরা আমাদের দাবি জানার থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত নিয়ে তাদেরকে পাঁচ শতক করে জমি ইয়ে করে দিচ্ছে, নবায়ন করে দিচ্ছে, যেটা কেউই আমাদের ন্যাশনাল প্লাজা বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সদস্য নয়। এখন আমরা চাচ্ছি যাতে কর্তৃপক্ষ এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে আমরা প্রকৃত লিডার যাতে সেখানে পুনর্বাসিত হতে পারি, তার জন্য একটা সঠিক সিদ্ধান্ত নেয়, সে আশায় আমরা বসে আছি এবং আমরা উচ্চতর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে আসি। আশা রাখি উচ্চতর কর্তৃপক্ষ আমাদের এই আবেদন এবং আমাদের এই আকুতি মিনতি ওনারা শুনবে এবং আমাদেরকে ওখানে পুনর্বাসনের একটা ব্যবস্থা গ্রহণ করবে। এই।